না না, যে কেমন ভূত এসেছে না।
বসাও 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 বসাও।
বসো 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 বসো, তুমি বসো তো।
বসাও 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 বসাও।
কতদিন ধরে চলছে? কে হয় মা?
মা,
এরকম কতদিন ধরে চলছে?
এই প্রায় চার মাস আগে ধরা পড়েছে এক জায়গায় নিয়ে গিয়ে।
গেটটা লাগাও সোমনাথ দা, গেটটা লাগাও।
নিয়ে গিয়ে ধরা পড়েছে,
হ্যাঁ, আমরা আগেতে জানতাম না, না কিছু জানতাম না।
জানতেন না?
সেখানে গিয়ে হুট করে আমি দেখাতে গিয়ে উনি এরকম রিয়াক্ট করে বসে।
আচ্ছা, তারপর থেকে ওটা কোথায় গেছিলেন?
তারপরে ওখানে বলার পরে ক্যান্টনমেন্টে, ক্যান্টনমেন্টে, হ্যাঁ।
ওটা দমদম ক্যান্টনমেন্টে গেছেন। আচ্ছা, এর আগে কোনোদিন এরকম হয়নি?
না, কোনো দিনও এরকম হয়নি। তারপরে না, ওখানে গেলেই এই সমস্যাটা হয়, এইখানে গেলেই এই সমস্যাটা হয়।
হুম, আর বাড়িতে এমনি ঠিক থাকে? হ্যাঁ, ওখানে গেলেই এই সমস্যাটা হয়, এমনি বাড়িতে ঠিক থাকে?
বাড়ি বাড়িতে ঠিক থাকে, কিন্তু ওইখানে প্রায় পাঁচ সাত দিন ধরে প্রচুর উতাল পাতাল করছে যখন ধরা পড়েছে।
আর আজকে বাড়িতে ঠিক ছিল?
হ্যাঁ, বাড়িতে ঠিক।
বাড়িতে ঠিক ছিল, আসার সময় ঠিক ছিল?
হ্যাঁ, এখানে আসার জন্য উথাল পাতাল করছে।
আচ্ছা, আসার সময় ঠিক ছিল, এখানে এসে এরকম শুরু হয়ে গেছে।
আসার সময়ও ঠিক ছিল, কিন্তু রাত্রেবেলা সারা দিন রাত প্রচুর সমস্যা হচ্ছে, কিন্তু আমি রক্ষা করতে পারছি না।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বাবা পুরো একা, আমার এক, আমি হাবড়া থেকে, হাবড়া থেকে আমি হাবড়ায় থাকি বনবনিয়া।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? হাবড়া থেকে আসছেন। হাবড়ার কোথায় থাকা হয়? তা যেখানে গেলেন সেখান থেকে ঠিক করতে পারলো না?
আমি প্রায় প্রচুর জায়গায়,
যেখানে গিয়ে সেখানে গিয়ে এরকম হয়ে গেল, তা তাহলে কি হলো সেখানে গিয়ে বলুন তো?
সেই জন্যই তো আমি প্রচুর,
সেখানে তাহলে সমস্যা ঘরে চলে আসলো আপনার।
আমি জানি না আমি কি যে এই জিনিসটা হলো।
আগে সুস্থ ছিল, সেখানে গিয়ে এরকম হয়ে গেল, তা ওনাকে ঠিক করে দিতে বলুন। উনি কি বলছে?
উনি বলছে যে হ্যাঁ ঠিক হয়ে গেছে, হ্যাঁ ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে, তাহলে এরকম হচ্ছে কেন?
তো সেই সেই জিনিসটা স্যার উনি আমাকে বলতে পারছে না।
নাম কি আছে মায়ের?
অনিতা দাস,
ধরে দেখো, অনিতা দাস। বয়স কত?
বয়স উনপঞ্চাশ, আটচল্লিশ উনপঞ্চাশ হবে।
আটচল্লিশ উনপঞ্চাশ হবে।
প্রেত রয়েছে একটা, হুম, এটা অনেক দিন ধরে রয়েছে।
প্রেত রয়েছে একটা। কতদিন ধরে আছে? অনেক দিন ধরে রয়েছে।
হ্যাঁ, বুকে আর মাথায় বসতো, রক্তও খেত।
তা উনি হুম রক্তও খেত। আচ্ছা ঠিক আছে, আগে আমি তো বলে দিই, আপনি আসন করে বসে যান। আপনার মাকে নিয়ে টেনশন নিতে হবে না, আপনার মা সুস্থ হয়ে বাড়ি যাবে। আর কোনো এটা এটা সারা জীবনের মতো ঠিক হয়ে যাবে, আজকে থেকে না, একটু পরে থেকেই। বুঝতে পারলেন আমি কি বললাম?
দুটো লেবু নিয়ে আসো,
একটু পরে থেকেই।
আমার এগুলো বলে কেউ নেই,
দুটো লেবু আনাবো।
আগে আমি বলে নি।
কেউ নেই।
নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
রিয়া দাস, আমার বয়স এখন আঠাশ।
এখন আঠাশ।
দশ আঠাশ।
ওনার নামটা আরেকবার বলুন।
অনিতা দাস,
বয়স কত?
ওটাও পঞ্চাশ পঞ্চাশই হবে, আমি সঠিকটা জানি না, হয়তো একান্ন বাহান্ন হতে পারে।
তার বেশি হবে। আচ্ছা ঠিক আছে, এবার ভালো করে শুনুন। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, সেখা সেখান থেকেও প্রভাব ও প্রয়োগ পড়ছে। ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বিচ্ছেদ ক্রিয়া চার থেকে পাঁচবার আর দুই থেকে তিনবার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানাদি নষ্টের যোগও রয়েছে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, টিউবে ব্লকেজেসও তৈরি হচ্ছে, ফার্টিলাইজেশন ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে, এটাকে গর্ভধারণ ক্ষমতা বলা হয়। বাচ্চা হলেও ইম্যাচিওর হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা। বাচ্চার গ্রোথ হয় না, ভ্রূণ তৈরি হয় কিন্তু তারপর গর্ভপাত হয়ে যায় বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? আপনার অপারেশনের যোগও তৈরি হচ্ছে।
আমি বাধা কাটিয়ে দেবো, এক বছর সময় দেবো, তার মধ্যে না হলে সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ রয়েছে বলছে বাবা। হুম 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 আর তাতেও একবার ফেলিওর হওয়ার সম্ভাবনা রয়েছে। এর আগে কি সন্তানাদি নষ্ট হয়েছে আপনার?
তিনবার নষ্ট হয়েছে।
তিনবার নষ্ট হয়েছে। আচ্ছা, কত বয়সের সন্তানাদি নষ্ট হয়েছে?
প্রথমবার পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের মধ্যে, দ্বিতীয়বার তিন মাসে, আর তৃতীয়বারও সেই পঞ্চাশ দিনে।
পঞ্চাশ দিনের মতো। তারপরের বার সেই পঞ্চাশ দিন। তা ডাক্তার দেখাননি? ডাক্তার কি বলছে?
ডাক্তার লাস্ট সব টেস্ট ফেস্ট যেখানে যা আছে সব করে দিয়েছি। করার পরে এখন এই মুহূর্তে এখন যেহেতু আমার হাজব্যান্ড বাইরে থাকে, চাকরি করে,
ডাক্তার কি বলেছে? কি ডাক্তার কি হয়েছে আপনার, অসুবিধা কি?
এবার ওই ডিম্বাণুটাই কম হচ্ছে।
তা আমি যা বলছি সেটা সেটাই বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি আপনার আগে আপনার সাথে দেখা হয়েছে?
না না না
হ্যাঁ, আপনার কোনো টেস্ট আপনাকে আপনি আমাকে দেখিয়েছেন? কোনো রিপোর্ট দেখিয়েছেন আমাকে? ইউএসজি রিপোর্ট বা কিছু দেখাননি তো?
না না না।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
শুধু তাই না, আপনাকে বিচ্ছেদ ক্রিয়া করারও রয়েছে আপনার, ঠিক আছে, যাতে কাটাকাটি করে দেওয়া হয়, বুঝতে পেরেছেন? ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদও বাড়বে, পূর্ণ ডিভোর্সের যোগও রয়েছে, এটাও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার হাজব্যান্ড আপনার থেকে বিরূপ বা বিমুখ হয়ে যেতে পারে, এরকমও যোগ রয়েছে। হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, ঠিক আছে? হ্যাঁ, কতদিন বিয়ে হয়েছে?
বিয়ে পাঁচ বছর হয়েছে।
পাঁচ বছর হয়েছে। তা সন্তানাদি আসছে না, তাই তো? আর ডাক্তার তাহলে ডাক্তারি ওষুধ দিচ্ছে, খাওয়াচ্ছে কিছু ওষুধ ডাক্তার?
না, আমি বিয়ে হ্যাঁ হ্যাঁ, ওষুধ খাওয়াচ্ছে।
না, তাহলে ওষুধ কাজ হচ্ছে না?
ওষুধে ইঞ্জেকশন, পেটে ইঞ্জেকশন টিনজেকশন দিয়ে এইসব।
ও পেটে ইঞ্জেকশন টিনজেকশন দেওয়া হয়ে গেছে। কত কতগুলো ইঞ্জেকশন দিয়েছে আপনাকে?
ন দশটা ইঞ্জেকশন।
নয় দশটা ইঞ্জেকশন দিয়েছে।
যখন হাজবেন্ড আসবে তখন ইঞ্জেকশন, কারণ হাজবেন্ড তো বাইরে থাকে, দু আড়াই মাস পর পর বাড়িতে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এবারে হাজবেন্ড, ডাক্তার লাস্ট বলেছে যে যখনই হাজবেন্ড বাড়িতে আসবে পিরিয়ডের ইলেভেন ডে থেকে এইটিন ডেজ পর্যন্ত ইঞ্জেকশন নিতে হবে।
কিন্তু শরীর খারাপের ব্যাপারটাও তো আপনার ঠিক থাকে না বলছে বাবা, ইরেগুলার হবে, সাইকেলও চেঞ্জ হবে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
আমি খুব,
ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে আপনার, এটা বলতে বলছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? ঠিক বলছি কিনা বলবেন? হ্যাঁ, আচ্ছা, এবার ওনার ব্যাপারে বলি। ওনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে। কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল হয় না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের এল ফাইভ এল ফোর নামক জয়েন্ট হাড়ে সমস্যা তৈরি হচ্ছে। এছাড়া ওনারও সিস্টার টিউমারের যোগ, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে, মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, হীনমন্যতা ও ডিপ্রেশনে ভুগবে, এমনকি সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, এমনও যোগ রয়েছে। বুঝতে পারছেন আমি কি বললাম? একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে আর অপারেশনের যোগ রয়েছে। হুম হুম এছাড়া একটা প্রেত ওনার মাথায়, বুকে এবং নাভির নিচে বসারও চেষ্টা করে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আর যেখানে থাকা হয় সেখানে বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ঠিক আছে? মায়ের এই সমস্যা কতদিন ধরে চলছে?
আমি তো ওইখানে যাওয়ার পরেই বাচ্চার জন্য।
দেখানোর পরে চার মাস আমি এই জিনিসটা বুঝতে পেরেছি।
হ্যাঁ,
বাড়িতেও বলেছি যাদের।
আচ্ছা, আর আপনি যে যে সন্তানাদির যে চিকিৎসা করাচ্ছেন কত টাকা খরচা করেছেন এসবের পিছনে?
এসবের পিছনে যে টেস্ট ফেস্ট করে আমার অনেক টাকাই খরচ হয়ে গেছে।
তাও আনুমানিক কত টাকা হবে? হ্যাঁ, দশ কুড়ি হাজার টাকা। তাহলে ডাক্তারি শাস্ত্রে এর কোনো সলিউশন পাওয়া যাচ্ছে না।
ডাক্তার বলছে যে তুমি এখন ট্রাই করতে থাকো,
ট্রাই করতে থাকো। আচ্ছা, আপনার নাম বলুন আরেকবার।
রিয়া দাস।
বয়স বলুন।
আঠাশ।
ধরে রাখো রিয়া দাস, আঠাশ বছর বয়স। জিজ্ঞাসা করো মা তারাকে, সন্তানদের বিষয় জিজ্ঞাসা করো, ইন ডিটেলসে জিজ্ঞাসা করো।
নর্মালে কিন্তু যোগ নেই।
নর্মালে কিন্তু যোগ নেই, যেটা আমি বললাম একদমই যোগ দেখাচ্ছে না, বুঝতে পেরেছেন?
একদমই যোগ দেখাচ্ছে,
তাও আমি বাধা কাটিয়ে দেবো, কৃপা হবে, চিন্তার বিষয় নেই। এক বছর সময় দিলাম, তার মধ্যে না হলে সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। ঠিক আছে। আচ্ছা, ধাম থেকে কোনো টাকা পয়সা চাওয়া হয়নি তো আপনাদের থেকে? কেউ বলেনি তো যে আগে টাকা পয়সা দেবেন তারপর দেখা হবে? হ্যাঁ, কেউ কিছু জোর করেনি তো নেওয়ার জন্য? বলুন জয় শিবধাম।
নাম বলো, তোমার নাম বলো।
পিছনে কটা তান্ত্রিক আছে দেখো?
চারটে তান্ত্রিক আছে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
তিনটে সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী।
তিনটে সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच लिया जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 चढ़। বুকে ব্যথা হয় আপনার? এইদিকে করে ব্যথা হয়, এইদিকে করে ব্যথা হয় আপনার?
চোখ খুলবেন না,
সবাই চোখ বন্ধ রাখবেন, কেউ চোখ খুলবেন না। ব্যথা হচ্ছে। আচ্ছা, এরকম হাত কেঁপেছে এর আগে আপনার? আমার চোখে দিয়ে তাকান, আপনার চোখ লাল হয়ে যাচ্ছে পুরো, রক্ত যাবার মতো। আমার চোখে দিয়ে তাকিয়ে দেখুন। চড় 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 চড়। আমার চোখে দিয়ে তাকালে কি হচ্ছে বলুন? চোখে দিয়ে তাকিয়ে থাকুন, আমি এখনই আপনাকে ঠিক করে বাড়ি পাঠাবো, ঠিক আছে? আমার চোখে দিয়ে তাকিয়ে থাকুন। চড় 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 शैतान को ऊपर लेके आओ बाबा, हाजी नहीं लेकर शरीर में लेके आओ। তাড়াতাড়ি উপরে আয়, তুই ধরা পড়ে গেছিস, তাড়াতাড়ি উপরে আয়, উপরে আয়, উপরে আয়, উপরে আয়, আমি তোকে ডাকছি, আমি তোকে তলব দিচ্ছি, উপরে আয়, তুই পালিয়ে বাঁচতে পারবি না। চড় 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 আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চড়। এরকম হাত কেঁপেছে আপনার কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে। আচ্ছা, তা এই যে বুকে ব্যথা হচ্ছে, ডাক্তার কতদিন দেখাচ্ছেন? বুকে ব্যথা ডাক্তার দেখাননি আপনি?
ছ মাস ওষুধ দিয়েছে ডাক্তার, কিচ্ছু হচ্ছে না, মানে ডাক্তার ফেল। হ্যাঁ, এসবের পিছনে কত টাকা নষ্ট করেছেন এখনো অবধি? ষাট সত্তর হাজার টাকা নষ্ট করে ফেলেছেন। আর শিবধাম কত হাজার টাকা নিয়েছে আপনার থেকে? কোনো টাকা পয়সা চেয়েছে যে আগে টাকা দেবেন তারপর কাজ? পা ঝিনঝিন করছে, কারণ আপনার সাথে বাস্তব রূপে প্রেত রয়েছে, ঠিক আছে? আর এই সমস্যা কতদিন ধরে চলছে? শারীরিক সমস্যা জানুয়ারি মাস থেকে চলছে টানা। আচ্ছা, চলো তো আমার চোখে দিয়ে তাকিয়ে দেখুন, চলো তো আমার চোখে দিয়ে তাকান। চলো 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 চলো। চলো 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 চলো। চলো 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 আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও। হাতোं में গতি और বাড়া দিয়ে যায় বাবা, হাতোं में গতি और বাড়া দিয়ে যায়। কতটা কাটছে দেখো, কতটা কাটছে, কতটা কাটছে, কোমর অব্দি।
কোমর অব্দি,
চলো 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 চলো। আমার চোখে যদি তাকান, কি সমস্যা হচ্ছে বলুন?
মাজা প্রচন্ড ব্যথা,
ব্যথা করছে। আচ্ছা, আর শরীরে এমনি কি কি সমস্যা অনুভব হয় আপনার?
শরীর সমস্যা হয়।
মা বল বল বল, কি হয় বল, কি হয়?
খেতে পারি না, সারাদিন শুয়ে থাকি।
আচ্ছা,
আমার ভেতর খুব কষ্ট দেয়।
কে কষ্ট দেয়?
খিচে খিচে থাকি।
কে কষ্ট দেয়?
খিচে খিচে থাকি, খেতে পারি না, ঘুমাতে পারি না।
আগে সব কষ্ট টেনে নেবো, সব কষ্ট আজকে হরণ করে নেবে সিদ্ধান্ত।
একদম খেতে পারি না, ঘুমাতে পারি না।
চোখ বন্ধ।
খাওয়া দাওয়া পুরো বন্ধ করে দিয়েছে।
কি কি সমস্যা দিচ্ছিস ওকে বল, কোথা থেকে এসেছিস তুই?
আমায় জিজ্ঞাসা করছিস?
চড় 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 প্রেত কিভাবে মরেছে জিজ্ঞাসা করো মাকে।
সুইসাইড করে।
সুইসাইড করে মরেছে। কতদিন ধরে রয়েছে?
এক বছর ধরে। প্রেত
এক বছর ধরে। চড় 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 চোখ বন্ধ। চড় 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 চড়। কি অসুবিধা হচ্ছে আপনার বলুন? পা অবশ হয়ে যাচ্ছে। चढ़ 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, पीछे की तरफ खींचो बाबा, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, और गति बढ़ाओ, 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 तीव्र गति के साथ खींचो, हाँ, और गति बढ़ाओ, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के पूरा शरीर को निरोग बना बाबा। कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर, तेरे सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। এর প্রেত কতদিন ধরে আছে জিজ্ঞাসা করো?
তিন বছর ধরে।
তিন বছর ধরে রয়েছে। শরীরে কোথায় কোথায় সমস্যা দিচ্ছে?
হুম হুম কোমরে বসে, বুকে বসে, মাথাতেও বসে।
কোমরে বসে, বুকে বসে আর মাথাতেও বসে। আচ্ছা, কিভাবে মরেছে প্রেত? কিভাবে মরেছে?
অসুখে মরেছে প্রেত।
অসুখে মরেছে প্রেত। আচ্ছা। চড় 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 চড়। ওনার কি হচ্ছে দেখো?
আশেপাশে প্রেত
চড় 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 চড়। তুই তো গেলি, আর তো থাকা হবে না ওর সাথে, তোর তো খেলা শেষ। হ্যাঁ কিরে, তাড়াতাড়ি উপর আয়, তাড়াতাড়ি উপর আয়, তুই তো অ্যারেস্ট হয়ে গেছিস শিবধামের কাছে। এটা তো ঝোলা ছাপ দরবার না, এখানে তৎকাল কাজ হয়। চড় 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 চড়। এখানে বসিস? কোথায় বসিস বল? এখানে বসিস তুই? হ্যাঁ হ্যাঁ। চড় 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 চড়। তুই ওকে চিনিস? তুই যখন ধরেছিস তুই ওকে চিনিস? হ্যাঁ কি না? তোকে চিনিস না? চড় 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 চড়। और गति बढ़ाओ बाबा, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और जोर से, और जोर से, और जोर से, दोनों हाथों से बराबर खींचो, जकड़ के खींचो, जकड़ के खींचो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से खींचो बाबा, बाबा और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, हाँ, और जोर से खींचो, और जोर से। चढ़ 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 কতটা বাকি আছে দেখো, কতটা বাকি আছে। হুম, তো যাবার সময় হয়েছে, তোকে একদম সোজা উপরে পাঠিয়ে দেবো। তো টিকিট ভিসা সব এখান দিয়ে বুক করে দেওয়া হয়েছে, তোকে মারতে মারতে নিয়ে যাবে।
বুঝতে পারছি না।
চল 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 দেখুন কি হচ্ছে, দেখুন দেখুন কি হচ্ছে, বাবা কিভাবে ধরে নিয়েছে, কিভাবে টানছে দেখুন। ঠিক আছে, এতদিনের সমস্যা, ইনি ডাক্তার দেখাচ্ছে, ইনি ডাক্তার দেখাচ্ছে, ডাক্তার ওষুধ দিচ্ছে, কিন্তু রোগ ধরতে পারছে না, কিন্তু তাও ওষুধ দিয়ে যাচ্ছে। আচ্ছা, ওষুধ খাইয়ে যদি ঠিক হতো তাও বুঝতাম। আপনারা সকলেই জানবেন যে কেউ একদিনে শিবধামে আসে না, আগে চতুর্দিকে ঘোরে, সব জায়গায় দেখায়, মেডিকেল সায়েন্সের উপরে বিশ্বাস করে, ভরসা করে, রিপোর্ট করায়, ওষুধ খায়, কিন্তু তারপরেও কিন্তু তারা ঠিক হয় না। তখন তারা শিবধামে এসে বাঁচার চেষ্টা করে এবং শিবধাম সেটাকে প্রমাণ করে দেখায়, যা শিবধাম বিজ্ঞান রহস্য স্পিরিচুয়াল সায়েন্সের মধ্যে আসে। দেখুন কিভাবে কি কি সমস্যা হচ্ছে আপনার, বলুন। হাত অবশ হয়ে যাচ্ছে আপনার। আচ্ছা, লেবুটা আটকে রেখেছে উনি বলছে।
লেবুটা আটকে রেখেছে,
এসবের পিছনে উনি ষাট সত্তর হাজার টাকা খরচা করে ফেলেছে। আপনি ভাবেন, আপনারা ভাবেন, ঠিক আছে। আজকে শিবধাম যখন ভিডিও ছাড়ছে বলছে এগুলো বানানো গল্প, স্ক্রিপ্টেড স্টোরি। এত লোক কোনোদিনও অভিনয় করতে পারে না, এবং তারা নিজেদের পরিচয় দিয়ে এখানে আসে। আর আপনারা এতটাই বোকা, আপনারা আপনারা নিজেরা ভাবেন যে নিজেদের মান সম্মান খইয়ে কে ক্যামেরার সামনে আসতে চাইবে যদি সমস্যায় না পড়ে? কে আসবে আপনারা বলুন? নতুন নতুন অভিনেতা তৈরি হয় না, ঠিক আছে। দেখুন দেখুন কিভাবে অল্প বয়সী ছেলেমেয়েরা, আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। আর আমাদের এখন গড় আয়ু এখন বোধহয় পঞ্চাশ থেকে ষাট আমরা পেরোতে পারছি না। হ্যাঁ, এই অবস্থা হয়ে যাচ্ছে। और गति बढ़ाओ, तीव्र गति के साथ झटका मार के खींचो, अगर कुपित वायु है तो वह भी खींच लिया जाए। हाँ बाबा, এনার কতটা বাকি আছে আর দেখো।
পা অব্দি তো
চল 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 চল। ওনার কি হচ্ছে দেখো, ওনার কি হচ্ছে দেখো।
কুপিত বায়ু বেরোচ্ছে।
चल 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 चल, और गति बढ़ाओ, हाथों में और गतिविधि बढ़ाओ। चल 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 चल, जाकर के खींचो, पीछे की तरफ खींचो, जाकर के। चल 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 चल, एकदम पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो। चल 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 চল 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 চল। চোখ খুলুন আপনি। কোনো অসুবিধা হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে বলুন?
লেবুটা শক্ত করে ধরে রয়েছে।
ধরে রয়েছে।
হাত পুরো ঝিনঝিন এরকম
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে। আপনি সন্তানাদির সমস্যা নিয়ে আসছেন, তাই তো?
পুরো পুরো ডান হাত পুরো একদম
অবশ হয়ে যাচ্ছে, নামনেস হয়ে যাচ্ছে। ঠিক আছে, কৃপা তো হবে। চোখ বন্ধ রাখেন, কৃপা হয়ে যাবে। और गति बढ़ाओ, तीव्र गति के साथ, और गति बढ़ाओ, पीछे की तरफ खींचो। चढ़ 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 चढ़। पूरा शरीर खाली करो बाबा। प्रेत का जगह भरो, निरोग बनाओ शरीर को। काम, क्रोध, लोभ, मोह, अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच ले जाए बाबा। कृपा करो, राम करम करो, दया करो सबके ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो।
প্রেত টানা হচ্ছে।
চল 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 চল, একটুখানি বাকি আছে। চল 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 চল, যা, তোর সময় হয়ে গেছে, তোর টাইম শেষ, তোর খেলা শেষ, তোর গেম ওভার। চল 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 চল, झटका मार के खाली करो और झटका मार के पूरा शरीर खाली करो बाबा। झटका मार के लेके जाओ, अपने साथ लेके जाओ। एकदम पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो। हाँ, चल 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 चल। জয় শিবধাম। এর আগে তো আসা হয়েছিল আপনার, কবে এসেছিলেন লাস্ট?
সতেরোই মে অ্যাপয়েন্টমেন্ট।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়েই এসেছিলেন। শিবধামের ছবি প্রতিষ্ঠা করা রয়েছে বাড়িতে, শিবধাম প্রার্থনা করছেন আপনি, তা মনের ইচ্ছে কিছু পূর্ণ হচ্ছে আপনার?
ছেলেকে ওই আপনি বলেছিলেন আইটিআই ভর্তি করার, মেদিনীপুরে করেছি।
হ্যাঁ, আচ্ছা।
বলছিল যাবো না, যাবো না তো যাবোই না।
যাবো না বলছিল, হ্যাঁ,
দেশের বাড়ি চলে গেছিল মান করে।
আরে বাবা।
কিছু বলিনি, আমি বাবার কাছে বলেছিলাম।
হুম।
তারপরে এসে গেছে,
ও নিজে রাজি হয়েছে, নিজের স্ব ইচ্ছায় গেছে, তাই তো? মানে জোর করে পাঠাতে হয়নি। বাহ বাহ বাহ।
গেছে।
নেওয়া আছে ওর নামে?
হ্যাঁ,
আকর্ষণ বন্ধ নেওয়া আছে, ওটা ধূপ দেখাবেন ভালো করে, ভালো করে একটা ছবি ফেলে দিন, ঠিক আছে? কৃপা প্রসাদ দিয়ে দাও ওনাকে, প্রসাদ দিয়ে দাও।
ছবি দিয়ে
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কেষ্টপুর।
কেষ্টপুর। কেষ্টপুরে কোথা থাকেন আপনি?
বারোয়ারিতলা।
ও, ওখান থেকে অনেকে আসে ধামে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকুন। জয় শিবধাম। এর আগে আসা হয়েছে আপনাদের? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন আপনারা? আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়েছে। কতদিন আগে? কতদিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়েছে? এপ্রিল মাসে। শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
প্রতিষ্ঠা করা আমি ষোলো সোমবার করেছি বাবা। ষোলো সোমবার আপনি করতে বলেছেন, কিন্তু আমার চব্বিশ সোমবার হয়ে গেছে।
বাহ বাহ বাহ। শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
প্রার্থনা করা হচ্ছে।
তা মনের ইচ্ছা কি পূর্ণ হচ্ছে কিছু?
আমার ছেলের নেগেটিভ ভাবনা ছিল, অনেক ভালো, অনেক ভালো, হ্যাঁ, ভালোর দিকে যাচ্ছে।
হ্যাঁ, ভালোর দিকে যাচ্ছে। বাহ বাহ বাহ। আগের থেকে অনেক ইমপ্রুভমেন্ট করেছে, সেটা বুঝতে বুঝতে পেরেছেন? কোথা থেকে?
আমি এসেছি নেতাজি নগর থেকে।
নেতাজি নগর থেকে। প্রসাদ দিয়ে দাও ওনাদের, প্রসাদ দিয়ে দাও।
বাবা আমি না বাবা।
জয় শিবধাম, জয় শিব।
জয় শিব।
আগে থেকে আমার বাবা পাটা অনেক ঠিক আছে, কিন্তু পাটা একটু মানে বেঁকে যাচ্ছে একটুখানি।
পা ঠিক আছে আগের থেকে? বাহ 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 বাহ, ঠিক আছে, ঠিক আছে। জয় শিবধাম।
জয় শিব।
এর আগে তো আসা হয়েছে আপনার, তখন তো যা বলার বলা হয়েছে, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে?
হ্যাঁ বাবা এসেছি। হ্যাঁ, মনের ইচ্ছা পূর্ণ হয়েছে। আমার নাতিটা সামনে অসুস্থ হয়েছিল ভীষণ, কফ চেপে কফ জ্বর আর কফ চেপে গেছিলো ভীষণ, ভীষণ কষ্ট পেয়েছি।
হ্যাঁ, কি হয়েছিল? আচ্ছা,
বাবাকে বলেছি, বাবা তোমার সন্তান, তুমি তাকে রক্ষা করো।
কতদিন আগেকার ঘটনা?
এই পনেরো কুড়ি দিন হবে বাবা।
আচ্ছা, তা বেশি দিন হয়নি, তা খুব বাড়াবাড়ি হয়ে গেছিল।
না, হ্যাঁ ডাক্তার এখন ঠিক আছে।
আচ্ছা, তা এখন ঠিক আছে?
ডাক্তার বাসে নিয়ে গেছিলাম, নারকেল তেল দেওয়াতেই এই বলে বাচ্চাকে কেন সরষের তেল মাখাবে, নারকেল তেল মাখাও। সেই না, মেয়ে তো ভুল করে নারকেল তেল নিয়ে নিয়েছে, আমাকেও জিজ্ঞেস করেনি, আর নারকেল তেল নিয়ে এসে মাখানো হয়েছে।
আচ্ছা,
ওইটার জন্য মনে হয় হয়তো সমস্যাটা শুরু হয়ে গেছে আর কি।
তারপর থেকে সমস্যা, তো এখন ঠিক আছে তো?
এখন বাবার কৃপায় ঠিক আছে।
বাহ বাহ বাহ।
আর আমি বাবার কাছে মানত করেছি, বাবা তুমি তোমার সন্তানকে তুমি রক্ষা করো।
হ্যাঁ, ঠিক ঠিক।
এত কফ চেপে গেছে, আমি কিছু করতে, আমাদের তো কিছু হাতে নেই।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি তো পূর্ব মেদিনীপুর থেকে বাবা।
আচ্ছা আচ্ছা, প্রসাদ দিয়ে দাও ওনাকে, প্রসাদ দিয়ে দাও।
তারপরে আমিও খুব অসুস্থ ছিলাম বাবা।
আপনি অসুস্থ ছিলেন?
হ্যাঁ, আমি বাবার কৃপায় এখন মোটামুটি মোটামুটি সুস্থ।
হ্যাঁ।
মানে ভীষণ পটি হতো আর কি, ভীষণ পটি হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার দেওয়া যে জল পোড়া খেয়ে ঠিক আছে।
এখন ঠিক আছেন?
তারপরে আমি বাবাকে স্নান করানো জলটা আমি রোজ খাই, আমার নাতিকে খাওয়াই, আমার মেয়েও খায়, এতে খুব সুস্থ।
বাহ বাহ, ওটা তো এখন ঠিক আছেন আপনি?
এখন ঠিক আছি।
বাহ, খুব আছে, খুব ভালো, ভালো থাকুন।
আর ষোলো সোমবার ব্রতের যে এটা, ওই যে অভিষেক করানো হয় যেটা, ওইটাকে আমি আমার আমাকে এমন একটা জিনিস খাইয়ে দেওয়া হয়েছিল বাবা, যার কারণে আমার এখানটা দেখো খালা হয়ে গর্ত হয়ে গেছে, এই সাইডটা, এই শিরাটা,
হুম হুম হুম। আচ্ছা, তেল আর কর্পূর অখণ্ড জ্যোত দীপদান বিধি করুন, কৃপা হবে।
ওগুলো করছি। আর ওইটা মাখার পরে, অভিষেকের জিনিসটা মাখার পরে এ হাতটা আমি ঘোরাতে পারতাম না, একটা ঢিল ছুটতে পারতাম না, ভীষণ কষ্ট হতো।
ঠিক আছে, ঠিক আছে, কৃপা হবে। হ্যাঁ,
মাথাটাকে এই করে, আমার হাতটাকে এই করে শুতে পারতাম না।
তা এখন আপনি মুভমেন্ট করতে পারছেন?
এখন পাচ্ছি, হাতটাকে এই করে শুতে পারছি।
খুব ভালো, খুব ভালো, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর আমার মেয়েও খুব ভালো আছে বাবার কৃপায়, তাই জন্য আমি
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। শিবধামের নাম প্রচার করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, দিন।
হ্যাঁ বাবা, আমি যতটুকু পারছি করছি। আর এটা আমার বাবার জন্য নিয়ে এসেছি।
জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিব বাবা,
ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ, ভালো থাকুন,
ওখান থেকে ওখান থেকে।
আমাকে একটু কৃপা করুন বাবা আমার।
কৃপা। জয় শিবধাম।
জয় শিব বাবা।
এর আগে আসা হয়েছিল তো আপনাদের?
হ্যাঁ বাবা, আসছি আমি।
হ্যাঁ, ছেলেকে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ আসছি। এই একে নিয়ে আসছিলাম। এখন অনেক ভালো আছে।
আচ্ছা, কতদিন আগে আসা হয়েছিল?
চার মাস হয়ে গেছে।
চার মাস হয়ে গেছে। আচ্ছা, তা আমি যা যা বলেছিলাম, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে, শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
হ্যাঁ, ছবি তো আগে থেকে হয়েছে।
আচ্ছা,
এখন আগের থেকে অনেক সুস্থ আছে, কিন্তু মায়ের জ্বরটা কি কাটা যাবে?
সুস্থ আছে। হ্যাঁ, মায়ের?
মায়ের মাথাতে জট আছে, ওটা মানে মা বলছে আমি আসবো।
আপনার মা?
হ্যাঁ, মা তো বাড়িতে আছে, অসুস্থ আছে তো আসতে পারছে না।
আচ্ছা, মা কোথায়? ও, মায়ের নাম কি আছে?
কাঞ্চনমালা বিশ্বাস আছে।
কাঞ্চনবালা বিশ্বাস।
হ্যাঁ, বয়স ওই পঁচাত্তর।
বয়স কত? ধরে দেখো তো, কাঞ্চনবালা বিশ্বাস, পঁচাত্তর বছর বয়স। মা তারাকে জিজ্ঞাসা করো, জ্বরটা কি কাটা যাবে?
না সমস্যা হতে পারে,
সমস্যা হবে কাটলে।
আর আমি যে বাড়ি যেটা ই করছি গুরুদেব, বাড়িটা কি ঠিক আছে?
হুম, শারীরিক দিক আরও খারাপের দিকে হয়ে যাবে।
আমি যে বাড়ি বন্ধনটা করছি ওটার জন্য কি ঠিক আছে?
বাড়ি বন্ধন কি শিবধাম থেকে করেছেন?
হ্যাঁ, এখান থেকে নিয়ে করছি।
জমিটা কার নামে আছে? জমিটা
জমিটা আমার নামেও আছে, দিদির নামেও আছে।
নাম বলুন, নাম বলুন।
কমলা মণ্ডল আছে।
হ্যাঁ ঠিক আছে। ওর ভর হচ্ছে,
ঠিক আছে। একটু ভয় নাকি ঠাকুর আসে, কিন্তু ভয় পায়, ভয় পাওয়ার জন্য কিছু
ঠাকুর আসে, ভয় পায়। হ্যাঁ সে এখন তো ছোট আছে, কবচ দেওয়া আছে ওর?
না।
কবচ একটা দিয়ে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এখন একটু পড়াশোনায় মন দিক, এখন পড়াশোনা করাটা তো দরকার আছে।
আর
হ্যাঁ, আর নাম জপটা তুমি করো। নাম জপ করা হয়?
আর যে মহিলাটা মানে বলছিল যে ওই
কোন জপটা করছো তুমি? ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপ্রেমানন্দম নমঃ ওম, এই জপটা করবে, এতেই বাবা আসবে পুরোপুরি, বুঝতে পেরেছো?
আর একটা গুরুদেব আমার কথা
দেখতে পাও বাবাকে? দেখতে পাও বাবাকে?
হ্যাঁ, দেখতে পাই সামনে, স্বপ্নতে দেখতে পাই।
হ্যাঁ,
আসে, এখন এখন আসে, এখন আসে, এখন প্রতিদিন প্রতিদিন একদিন দুদিন পর পরই বলে, হ্যাঁ আমি জিজ্ঞাসা করি, বলে হ্যাঁ আসে।
স্বপ্নতে দেখতে পাও। এখন আসে তাই তো? আসে। কি কি বার আসে? প্রতিদিন? পরপরই আসে, আসে তাই তো? বাহ, ঠিক আছে, ঠিক আছে।
আর একটা কথা, আমি যে একটা মহিলা যে জানতে চাই, মহিলাটা কি আমার বাড়ির পাশে না দূরে থেকে, ওটা ওটা একটু আমি ওদিন
জানাশোনার মধ্যে, কাছাকাছির মধ্যে, খুব একটা দূরে না। কোথা থেকে আসছেন?
মানে আমি আমি শিলিগুড়ি থেকে আসছি, শিলিগুড়ি দেবীডাঙ্গা জংশনে ওখানে চেম্বার।
কোথা থেকে? শিলিগুড়ি। কোথা থাকা হয়? তা আপনারা খুশি তো এখন? ঠিক আছে, সব খুশি তো?
হ্যাঁ, আমি আমি খুশি, খুশি দেখে তো আমি আসি।
বাহ, বলুন জয় শিবধাম বলুন।
জয় শিবধাম। এই জন্য তো আমি আসি, সবাইকে বলি যে হ্যাঁ এখানে আসার জন্য।
ভালো থাকেন, সুস্থ থাকেন। তা সকলের উদ্দেশ্যে কি বলবেন? এরকম অনেকে আছে যারা বলে এসব কিছু হয় না, ঠাকুর দেবদেবীর ভর হয় না, ভূত প্রেত বলে কিছু হয় না।
সবার উদ্দেশ্যে আমি বলবো যে না,
আপনারা তো নিজে এখানে এসছেন, আপনাদের অভিজ্ঞতা হয়েছে, আপনারা ফলও পাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো যে এটা সব যারা বলে তাদের ভুল, তারা ভুল বলে।
হ্যাঁ ঠিক
ঠাকুর ঠাকুর নিয়ে ওরা মজাক করে, মজাক করাটা ঠিক না।
ঠিক ঠিক ঠিক, একদম
যে জন্ম দিছে, কর্ম দিছে, পৃথিবীতে আনছে, সে সব মানে দুঃখ কষ্ট সবার নিয়ে আছে, কিন্তু এটাকে নিয়ে হাসি মজাক করতে হয় না।
একদম ঠিক কথা, ঠিক।
এটা মানে আমি এটাই বলবো, কারণ আমার ছেলেকে নিয়ে আমি এতদিন ঘুরছি এত জায়গাতে, আমি দেখছি যে না এখানে আসার পর ঠিক আছে।
তো এখানে আসার পর থেকে ঠিক আছে তো, সুস্থ আছে তো?
হ্যাঁ।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।